বাংলাদেশের জন্ম থেকে এই সুযোগ আর আসে নাই সুযোগ কোনটা আমাদের হাত ছাড়া এই সুযোগ হাত ছাড়া হলে বাংলাদেশের আর কোনো মনুষ্য এটা কোন দেশ এটা কোন রাষ্ট্র এটা যেন শুধু রাষ্ট্র নয় পৃথিবীর সম্মানিত রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত যেহেতু তরুণরা এটা ঢাল করেছে অনন্য একটা দেশ আমরা তৈরি করতেছি মানুষ এসে দেশে দুনিয়ার মানুষ এটা এসে দেখে যাবে তোমাদের কাছে শিখতে আসবে তোমাদেরকে নিয়ে যাবে

সে দুঃখ যেন যে যত পরামর্শ দে এটার থেকে বেরিয়ে আসা এই পরামর্শ কথা গ্রহণ তোমাদের চিন্তায় স্বচ্ছ তোমাদের চিন্তায় সঠিক এটা উল্টো থেকে ছাড়বেন হাত থেকে ছাড় এবং আমাদের কারো কোনো ইচ্ছা নাই এই স্বপ্ন বাইরে যাওয়া এই স্বপ্ন বাস্তবায়ন করে আমাদের সার্বক্ষণিক কাজ তবে পুরো যদি আমরা